মাজারে যাওয়া দরকার নাই, মাজারের বাবা তোমাকে দেওয়ার কোনো ক্ষমতা রাখে না, রাখে? দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, তোমাকে রিজিক দিতে পারবে না, তোমাকে মান দৌলত দিতে পারবে না, তোমাকে সন্তান সন্ততি দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না, সবগুলি কে দিবেন? এই জন্য যারা মুমিনরা নামাজ পড়ে, মুসল্লিরা নামাজ পড়ে, সূরা ফাতিহার মাঝে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা নামাজের ভিতরে বলে কি বলে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রভু গো, আমি আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এ দ্বারা কি বোঝা হলো? নমাজের ভিতরে আল্লাহর সাথে, আল্লাহর কাছে চাও, আল্লাহর সাথে কথা বলো, সেজদার ভিতরে আল্লাহর সাথে কথা বলো, সেজদার মধ্যে আল্লাহর কাছে চাও। হাদিস শরীফ আছে, সবচেয়ে বেশি দোয়া কবুল হয় নমাজের সেজদার ভিতরে। সেজদার ভিতরে সেজদায় চলে যাও, সেজদায় যাইয়া দুইটা পা দুইটা হাত যখন আপনি মাটিতে রাখেন, আপনি মনে মনে ভাবেন, ওগো আল্লাহ, তোমার কুদরতি পায়ে দুইটা পা রাখলাম, দুইটা হাত রাখলাম, আল্লাহ সারাটা জীবন বড় অন্যায় করেছি আর গুনাহ করেছি, আল্লাহ তোমার কাছে আমি শান্তি চাই। কি চাই? শান্তি চাই। এই সেজদার ভিতরে আল্লাহর কাছে চাও, আল্লাহ দিতে প্রস্তুত হয়ে যায়। এই জন্য আমি আপনার সামনে এই যে আলোচনা করতেছি, নমাজ হলো সবচেয়ে বড় জিকির। নমাজ হইল ওয়ালা যিকরুল্লাহি আকবার। মহান আল্লাহ বলেন সবচেয়ে বড় জিকির হইল নামাজ। সবচেয়ে বড় জিকির হইল কেন? আপনি ফজরের নামাজ পড়েছেন, সারা রাত পর যে অন্যায় করেছেন, আপনি কি করলেন? তাকবীরে তাহরিমা বললেন, আর কানের কানের লতির মধ্যে হাত বুলাইলেন, হাত বুলাইলেন আর বললেন, রে প্রভু, রাতের বেলায় আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, কানে ধরলাম। এরপরে নাভির নিচে হাতগুলা বানলেন, নাভির নিচে তাহাতার সুররা, হাদিস শরীফ আছে, হাত বানবেন নাভির নিচে, পেটের উপরে নয়, বুকের উপরে নয়, তাহাতার সুররা, তাহাতার সুরা বলা হয় নাভির নিচে আপনি হাত বাড়বেন। আপনি বিনয় হয়ে গেলেন, এরপরে আপনি রুকুতে গেলেন, এরপরে আপনি সেজদায় পড়ে গেলেন, এবার কুদরতি পায়ে পড়ে গেলেন। আল্লাহ করে বন্দা, তুই যখন আমার কুদরতি পায়ে ধরে বলে কেঁদে দিচ্ছ, আমি আল্লাহর রহমতে জুস মারিয়া দিছে।
এই জন্য নমাজের বিকল্প কিছু নাই। আমাদের জমাতে কিছু লোক আছে মারিফতি দাবি করে। কি দাবি করে? মারিফতি দাবি করে। আর জিজ্ঞেস করে, হো ভাই নমাজটা পড়েন না কেন? আমরা তো মারিফত। কি হয়? মারিফত বলে গেছে, মারিফতি নমাজ লাগে। রাসূলিহিল কারীম ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। وقال النبي صلى الله عليه وسلم أكثروا ذكر الله حتى يقولون مجنون। উপস্থিত সরাইল উপজেলা মুজাহিদ কমিটি ও শাহবাজপুর মুসাবুদ্দিন পাড়া যুবকদের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি দিগর মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম মুরব্বিয়ানে আজম, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আজকে আমরা মন ভরে প্রাণ ভরে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। আজকে ঐতিহ্যবাহী শাহবাজপুর গ্রামে শুধু একটা পাড়া, যার নাম হইল মুসাবুদ্দিন পাড়া, যুবকদের উদ্যোগে শুধু তার একটি গোষ্ঠীর সাহস করে আজকে ঐতিহাসিক মাহফিলের আয়োজন করেছেন। আমি শাহবাজপুরের সর্বস্তরের নারী পুরুষ যারা আছে সকলকে বলবো, আজকে আমরা এমন একজন ব্যক্তিত্ব আমাদের এই শাহবাজপুরে আসতেছেন, যিনি হলেন আমিরে মুজাহিদ, বাংলার বীর পুরুষ, লক্ষ লক্ষ মানুষের পীর সাহেব, আধ্যাত্মিক রাহবার সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আসতেছেন। এত বড় দুঃসাহস যারা করেছে, আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে আমাদের পক্ষ থেকে সর্বপ্রথমে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার ছোট ভাই হযরত মৌলানা সুলাইমান সাদি ও হযরত মৌলানা রাকিবুল ইসলাম সহ এদের যারা যুবক ভাইয়েরা আছে সকল সকলকে আমি ধন্যবাদ জানাই এবং দোয়া করি মহান রাব্বুল আলামিন অত্র মাহফিলকে উসিলা করে তারা পুরা বংশের যত মুর্দেগান এবং শাহবাজপুরে যত মুর্দেগান শুয়ে আছেন সবাইকে যেন আল্লাহ গুনাহ মাফ করে দেয়, সকল বলে আমিন। ব্রাদন ইসলাম ঐতিহাসিক মাহফিল, যাদেরকে বলা হয় ঐতিহাসিক মাহফিল, যে মাহফিলে আজকে হাজার হাজার মানুষের সমাগম হবেন, আলহামদুলিল্লাহ। কোন নবীনগর, নাসিরনগর, লাখাই, বিজয়নগর, আখাউড়া সহ হবিগঞ্জ সহ আজকে তৌহিদি জনতারা আসতেছেন। আল্লাহ আকবার। এই হিসেবে বাইরে আমার, আমরা যারা অত্র এলাকাতে যারা আছি, আমরা জীবন ভর দুনিয়ার কাজ করব, দুনিয়ার পিছনে আমরা লেগে আছি। দুনিয়া করতে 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 আমরা দুনিয়া আমাদের কলবের ভিতর ঢুকে গেছে। এই জন্য আমার আজকে অনুরোধ থাকবে, আমরা সকলেই দুনিয়ার কাজ থেকে মুক্ত হয়ে আজকে আমরা এই সমাবেশে সকলেই আমরা স্বেচ্ছাসেবকের কাজ হিসাবে আমরা কাজ করব, আসব। কারণ আজকে যারা আসবেন, বাহির থেকে যারা আসতেছেন, তারা হয়েছে শাহবাজপুরবাসীর জন্য মেহমান। আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা তাদের আজকে কী করব, আপ্যায়ন করব যে যেমনি পারি। এই জন্য আমরা সকলেই আমরা আজকে স্বেচ্ছাসেবক, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমরা আজকে দিনের কাজে অনেক পিছাইয়া, আমরা মুসলমান জাতি, আমরা মানুষ, আমাদেরকে মহান রাব্বুল আলামিন কেন সৃষ্টি করছেন? সৃষ্টি করার লক্ষ্য কি? মহান আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মহান রাব্বুল আলামিন বলেন, মানব জাতি এবং জিন জাতিকে একমাত্র আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছি গো। আমি আল্লাহর দাসত্বতা, আমি আল্লাহর গুলামি করার জন্যে। কয়টি মানুষ আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতেছি, কয়টি মানুষ আমরা হালাল উপার্জন করে জিন্দেগি করতেছি। একটি মহল্লা, একটি গ্রামের দিকে তাকাইলে কয়জনে হালাল উপার্জন করে? আহা, যাচাই বাছাই করলে কয়জন সত্যিকারের মুসলমান পাওয়া যাবে? সুদখুর, ঘুষখুর সমাজে ভরে গেছে, মহিলারাও সুদ লাগায়, নাউজুবিল্লাহ বলে, আশ্চর্য লাগে। এই যে সুদ লাগাইলেন, এই যে ঘুষ খাইলেন, সর্দাররা কি খাইলেন? সেগুলার জবাব তো আল্লাহর কাছে দিতে হবে। আবার হারাম তরিকা চলতে চায়, আবার আরামও চায়। না বেঠিক? আরাম কোথায়? আপনি হারাম খাবেন, আরামে চিন্তা করতে পারবেন না। হুজুর শান্তি নাই, বিল্ডিং আছি, বিল্ডিংয়ে ঘুমাইতেছি, টাকার পাহাড়, কিন্তু মনে শান্তি নাই। মনে শান্তি কোথায়? আল্লাহর পয়গাম্বর কি এক সাহাবী প্রশ্ন করেছিলেন, ওগো আল্লাহর হাবিব, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী এবং ধনী কি? আল্লাহর পয়গাম্বর নবীজিকে বলেছিলেন, পয়গাম্বরকে বলেছিলেন রে পয়গাম্বর, দুনিয়ার মাঝে সবচেয়ে সুখী এবং ধনী হইল সেই যে মনের সুখে সুখে হয়ে গেল, যে মনের দুঃখে মনের সুখে সুখে হয়ে গেল। মনের সুখী সুখে হইল। মনের সুখী কিভাবে হইতে হয়? আসলে টাকার পাহাড় নিয়ে ঘুমাইছে, কিন্তু মনের মাঝে শান্তি নাই, সে কি শান্তি? নবী বললেন, যারা মনে সুখে সুখী, যারা মনে দুনিয়া ধনী, তারা হইল সুখী। সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনের সুখে সুখে হতে গেলে আর মনের ধন্যে ধনী হইতে গেলে কি করতে হয়? আল্লাহর পয়গাম্বর কালামে পাক থেকে একখানা আয়াত তেলাওয়াত করে দিলেন আর বলে দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মহান রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার সুন্দর আর নারী গাড়ি তোমাকে প্রশান্তি দিতে পারে না। তুমি যদি মনের প্রশান্তি আর মনের তৃপ্তি পেতে চাও, তাহলে সকাল সন্ধ্যা মৌলায়ে পাকের জিকির করো আর বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পয়গাম্বর ছিলেন, হাবিব ছিলেন, বন্ধু ছিলেন। তারপরেও আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মাঝে মধ্যে অনেক বড় বড় পেরেশানির মধ্যে পড়ে যাইতেন যাইতেন কেন? আল্লাহর কাছে আল্লাহর বান্দা বান্দিরা যত প্রিয় হবে তারাও তত বড় বড় দুঃখ কষ্টের মধ্যে পড়বে, ঠিক না বেঠিক? আসলে কবিও বলে, মোহাব্বত মে মুসিবত হি ये कुदरत की तमाशा है, जहाँ बिजली चमकता है वहाँ बारिश बरसते है। কবি কবি দুনিয়ার মানুষদেরকে ওয়াজ করে আর বলে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় বড় দুঃখ কষ্টের মধ্যে আর মুসিবতের মধ্যে ফেলিয়ে রাখেন। আমার পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশানির মধ্যে পড়ে যাইতেন, তখন কি করতেন? হাদিস শরীফ আছে, নবী যখন পেরেশানির মধ্যে পড়ে যাইতেন, সাথে সাথে উজু করে মদিনার মসজিদে যাইয়া সেজদায় পড়ে যাইতেন। এই জন্য এই নবীর উম্মতের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার দয়ার আল্লাহ দুনিয়ার মুমিন বান্দা বান্দিরকে ডাকে আর বলে, ও দুনিয়ার মুমিনেরা রে, তোমার মধ্যে যখন কোনো দুঃখের কষ্ট এসে পড়ে, তখন তোমরা কোনো দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাও, পেরেশানির মধ্যে পড়ে যাও, তোমাদের এই দুঃখ কষ্ট থেকে মুসিবত থেকে বাঁচার উপায় হলো তোমরা কি করো? আমানুস্তাঈনু বিস-সাবরি সলা, সবুর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে মহান রাব্বুল আলামিনের কাছে চাও। চাবো কোথায়? নামাজের মাধ্যমে ধৈর্য সহকারে চাবো আমরা কোথায়? আল্লাহ দরবারে। কার কাছে চাওয়া পাওয়া জায়গা কোথায়? একমাত্র আল্লাহ দরবারে। মুসিবতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেলে পালাইয়া দেয়, আর আল্লাহর কাছেই চাইতে হবে। মুসিবত থেকে উদ্ধার করবেন কে? আল্লাহ। চাওয়া এবং পাওয়ার জায়গা একমাত্র কোথায়? আল্লাহ দরবারে চাইবেন। মাজারে যাওয়া দরকার নাই, মাজারের বাবা তোমাকে দেওয়ার কোনো ক্ষমতা রাখে না, রাখে? দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই তোমাকে রিজিক দিতে পারবে না, তোমাকে মান দৌলত দিতে পারবে না, তোমাকে সন্তান সন্ততি দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না, সবগুলি কে দিবেন? আল্লাহ। এই জন্য যারা মুমিনরা নামাজ পড়ে, মুসল্লিরা নামাজ পড়ে, সূরা ফাতিহার মাঝে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা নামাজের ভিতরে বলে কি বলে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রভু গো, আমি আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এ দ্বারা কি বোঝা হলো? নমাজের ভিতরে আল্লাহর সাথে, আল্লাহর কাছে চাও, আল্লাহর সাথে কথা বলো, সেজদার ভিতরে আল্লাহর সাথে কথা বলো, সেজদার মধ্যে আল্লাহর কাছে চাও। হাদিস শরীফ আছে, সবচেয়ে বেশি দোয়া কবুল হয় নমাজের সেজদার ভিতরে। সেজদার ভিতরে সেজদায় চলে যাও, সেজদায় যাইয়া দুইটা পা দুইটা হাত যখন আপনি মাটিতে রাখেন, আপনি মনে মনে ভাবেন, ওগো আল্লাহ, তোমার কুদরতি পায়ে দুইটা পা রাখলাম, দুইটা হাত রাখলাম, আল্লাহ সারাটা জীবন বড় অন্যায় করেছি আর গুনাহ করেছি, আল্লাহ তোমার কাছে আমি শান্তি চাই। কি চাই? শান্তি চাই। এই সেজদার ভিতরে আল্লাহর কাছে চাও, আল্লাহ দিতে প্রস্তুত হয়ে যায়। এই জন্য আমি আপনার সামনে এই যে আলোচনা করতেছি, নমাজ হলো সবচেয়ে বড় জিকির। নমাজ হইল ওয়ালা যিকরুল্লাহি আকবার। মহান আল্লাহ বলেন সবচেয়ে বড় জিকির হইল নামাজ। সবচেয়ে বড় জিকির হইল কেন? আপনি ফজরের নামাজ পড়েছেন, সারা রাত পর যে অন্যায় করেছেন, আপনি কি করলেন? তাকবীরে তাহরিমা বললেন, আর কানের কানের লতির মধ্যে হাত বুলাইলেন, হাত বুলাইলেন আর বললেন, রে প্রভু রাতের বেলায় আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, কানে ধরলাম। এরপরে নাভির নিচে হাতগুলা বানলেন, নাভির নিচে তাহাতার সুররা, হাদিস শরীফ আছে, হাত বানবেন নাভির নিচে, পেটের উপরে নয়, বুকের উপরে নয়, তাহাতার সুররা, তাহাতার সুরা বলা হয় নাভির নিচে আপনার হাত বাড়বেন। আপনি বিনয় হয়ে গেলেন, এরপরে আপনি রুকুতে গেলেন, এরপরে আপনি সেজদায় পড়ে গেলেন, এবার কুদরতি পায়ে পড়ে গেলেন। আল্লাহ করে বন্দা, তুই যখন আমার কুদরতি পায়ে ধরে বলে কেঁদে দিচ্ছ, আমি আল্লাহর রহমতে জুস মারিয়া দিছে। এই জন্য নমাজের বিকল্প কিছু নাই। আমাদের সমাজে কিছু লোক আছে মারিফতি দাবি করে। কি দাবি করে? মারিফতি দাবি করে। আজ জিজ্ঞেস করে, হো ভাই নমাজটা পড়েন না কেন? আমরা তো মারিফত। কি হয়? মারিফত বলে গেছে। মারিফতে নমাজ লাগে না? নমাজ ছাড়া কি মারিফত হওয়া সম্ভব? মানে নমাজ হচ্ছে শরীয়ত, নমাজ হচ্ছে কি? হয় আমরা তো মারিফত, এই জন্য শরীয়তের মৌলবি। শরীয়ত ছাড়া তো হবে না। শরীয়ত হয়েছে দুধ আর মারিফত হয়েছে মাখন। আপনারা বুঝে থাকে বলেন তো, দুধ ছাড়া কি মাখন হওয়া সম্ভব? শরীয়ত ছাড়া কি আল্লাহর ওলি হওয়া সম্ভব? শরীয়ত ছাড়া কি মারিফত হাসিল করা সম্ভব নয়? বাইরে আমার আলহামদুলিল্লাহ সমাজের কিছু মানুষ যখন সচেতন হয়ে গেছে, তারা রে মারিফতে দোয়াই দিয়া, তারা দেখে মারিফতে দোয়াই দিয়া আর বাঁচা যাবে না। মারিফত হবে শরীয়ত, তরিকত, হকিকত, তারপরে হইল মারিফত। শরীয়ত হইল আল্লাহ পাকের যত বিধিবিধানগুলি আছে, আর শরীয়ত আকওয়ালি। নবীজি বলছেন, আমি নবীজি যেগুলা জীবনে বলেছি আর করি বলেছি সবগুলি হইল শরীয়ত। তথা নবীজি যা বলছেন তার কি নিজের মন গড়া বলছেন না আল্লাহর প্রদত্ত বলছেন? আল্লাহ পক্ষ থেকে যা ওহি আছে, কোরআন আছে, আল্লাহ বলেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী, আমার নবী নিজে নিজে কোনো বিধান বলে নাই, কোনো কথা বলে নাই। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন ওহী আসছে, এই ওহী ওহী প্রাপ্ত হওয়ার পরে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের কাছে পৌঁছাইয়া দিচ্ছেন। এই জন্য শরীয়ত লাগবে। শরীয়ত যখন হাসিল হয়ে যাবে তখন হইল শরীয়ত, তারপর হইল তরিকত। তরিকত হইল নবীজি জীবনে তেষট্টি বছরে যে আমলগুলা করছে সেই আমলগুলি হইল তরিকত। আমলগুলি কি? আমার নবী জীবনে কি কোনোদিন নামাজ ছেড়েছে?
আমার নবীজির স্ত্রীকে কোনো দিন বেপর্দা করেছে? আমার নবীও বেপর্দা করে নাই। তরিকত আল্লাহর হুকুম নবীর তরিকা যদি পালন করতে পারো তাহলে তোমার একটা অবস্থানে যায়া পৌঁছবে। কোথায়? তোমার একটা অবস্থান হবে, এটা বলা হয় শরীয়ত তরিকত হকিকত। এরপরে হবে মারিফত। কি মারিফত? মানে আল্লাহর পরিচয়, আল্লাহর প্রেমের সাগরে পড়ে যাওয়া। যেমনই ভাবে মনসুর হাল্লাজ আল্লাহর প্রেমের সাগরে পড়ছিলেন, সুবহানাল্লাহ বলে। কিভাবে পড়ছিলেন? মনসুর হাল্লাজ মহান রাব্বুল আলামিনের তামাম মাখলুকাত নিয়ে গবেষণা করলো। আর আল্লাহর মাখলুক নিয়ে যারা গবেষণা করে আল্লাহকে আল্লাহকে তারা পেয়ে যায়, সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লাহ পাকের আল্লাহ পাকে কাদেরকে গুণী বলছেন, অর্থাৎ জ্ঞানীদের গুণ কি? জ্ঞানী হইতে গেলে কি গুণে গুণান্বিত হইতে হবে? আল্লাহ দরবারে আল্লাহ কোরআনের মধ্যে বলেন উলুল আলবাব, আরবিতে বলা হয় উলুল আলবাব। মানে উলুল আলবাবদের গুণ কি গুণ? জ্ঞানীদের কি গুণ? আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন জ্ঞানীদের গুণ হয়েছে যারা দাঁড়াইয়া দাঁড়াইয়া রাব্বুল আলামিনের জিকির করে, বসিয়া বসিয়া মহান রাব্বুল আলামিনের জিকির করে, শুয়ে শুয়ে মহান আল্লাহর জিকির করে, তারা হয়েছে জ্ঞানী। দুই নম্বর গুণ হইল ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাকের সাত আকাশ এবং সাত জমিন এবং তার ভিতরে যা কিছু আছে তথা তামাম মাখলুকাত নিয়ে গবেষণা করে। আর আল্লাহর মাখলুক নিয়ে যখন গবেষণা করবে গো, আল্লাহর মাখলুকাতের মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বর্ণনা করেন, একটা বান্দা যখন আল্লাহর মাখলুক নিয়ে গবেষণা করে, গবেষণা করতে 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 সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, তথা তার মধ্যে মারিফত হাসিল হয়ে যায়। যেমনি ভাবে মনসুর হাল্লাজ গবেষণা করতে করতে যখন নিজের মধ্যে চলে আসলো, হাদিস শরীফ আছে মান আরাফা নাফস ফাকাদ আরাফা রাব্বাহু, যে যা তা নিজেকে চিনতে পারবে সে আল্লাহর পরিচয় পেয়ে যাবে। আমার মধ্যে আল্লাহ আসেনি, কথা না, আমি আমার নিন্দা নিজে গবেষণা করি। মনসুর হাল্লাজ গবেষণা করতে করতে যখন বসলো, পয়সা দেখে যে আমি বলতে আমি না, আমি আমি না, আমি কার? আল্লাহর। সুবহানাল্লাহ কর।
এই প্রেমের সাগর পরে যখন গেলাম, মনসুর হাল্লাজ বলে উঠলো আনাল হক, আনাল হক। বুঝিনি ফেস লাগছিনি। তখনকার ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম মনসুর হাল্লাজের বাড়িতে যায় আর বলে, মনসুর হাল্লাজি, তুমি একজন এত বড় বুজুর্গ হইয়া আনাল হক দাবি করে কেন? মনসুর হাল্লাজ ওলামায়ে কেরামকে ডাকে আর বলে রে, আমি আমার নিজের দিকে বলি নাই, আমার প্রভু বলেছে আনাল হক বলার জন্য। সুবহানাল্লাহ কোন। ইয়া নারা রহমতুল্লাহ দরওয়াফা, আরে ইয়া নারা রহমতুল্লাহ দরওয়াফা, আনারা লানতুল্লাহ দরকফা। মনসুর হাল্লাজ আইনাল হক বলে ও মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়েছিল। আর ফেরাউন আমি খুদা দাবি করে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে লানত প্রাপ্ত আর অভিশপ্ত প্রাপ্ত হয়েছিল। ব্যবধান আসেনি? কথা শোনা, ব্যবধান আসেনি? মারিফত কারে হয় চিনতে হবে। মারিফত হে ভাই আমার, মারিফতে এলাহি যদি হাসিল করতে হয়, আ মারিফত কত সহজ। বন্যামি কইরা স্বামীর খেদমত নাই, স্বামীর কথা মানেও না, স্বামীর জিজ্ঞায়ও না, কিন্তু বাবার পায়ে গিয়া পড়ে থাকে। বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, নাউজুবিল্লাহ জোরে কর। অথচ স্বামীর খেদমত করা ফরজ, নমাজ পড়ো ফরজ, পর্দা করো ফরজ, পর্দা নাই কি নাই? পর্দা নাই। বাবা দরবারে যায়, এ কেমন বন্ডা, এ মুরিদান মুরিদ করে মুরিদ করে সেইরা এ মহিলারে মানায় বাবা বাবা ডাক। আরে কি রে, তোর বাবা ডাকতে কেন? তোর বাবা নাই। বিবাহের পরে স্বামী, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বর্ণনা করে যে আল্লাহ ছাড়া যদি কোন নারীদেরকে আল্লাহ পাক আল্লাহ ছাড়া যদি কাহারও পায়ে সেজদা করার হুকুম করা হইতো, আদেশ করা হইতো, মহান রাব্বুল আলামিন তার স্ত্রীদেরকে বলতো, ও স্ত্রীগণ গো, তোমরা তোমার পা তোমাদের স্বামীর পায়ের তোমাদের স্বামীর পায়ে কি করো, সেজদা করো। স্বামীর দাম আসেনি, কিন্তু আজকে সমাজে এই মহিলাদের কাছে স্বামীর দাম নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে, তারা বেহেশতের আটটি দরজা আছে, যে কোনো দরজা দিয়া প্রবেশ করতে পারবি। সুবহানাল্লাহ বলেন। এমন একটা হইল পাঁচ ওয়াক্ত নমাজ যদি সঠিকভাবে আদায় করতে পারে, কিন্তু পাঁচ ওয়াক্ত নমাজ আদায় করতে বড় অবহেলা। মহিলারা রোজা রাখবালি ফার্স্ট, রোজা রাখে খুব কম। এই হিসাবে ব্রাদান ইসলাম, আসর আজান হয়ে গেছে, হ্যাঁ আমাদের বয়ান সমাপ্ত হয়ে গেল। বাকি কথা হলো আসরের পর থেকে মূল প্রোগ্রাম শুরু। কোন আলহামদুলিল্লাহ। আমাদের চরমোনাই হুজুর সাহেব আসর আয়া বসে, কোন আলহামদুলিল্লাহ, নিশ্চিন্তা। এখন আমরা মন খুলে প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ যেন দিনটা ভালো রাখে, ঠিক না ঠিক? আমরা সকলে দোয়া করবো, আল্লাহ পাক আপনি আমাদের সবাইকে আমল করে তার দান করবো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।